এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আজকের দিনের জন্য তোমার প্রথম কাজ, যেই রাস্তা দিয়ে এখানে এসেছো আবার সেই রাস্তায় ফিরে যাও।
Sorry sir.
বাইরে করিডোরে পেন্ট হচ্ছে, ওখানে কালারটা যেন ঠিক সেরকমই হয় যেরকম আমার পছন্দ। Ashes of rose 70%, off white 20, red 10%। এই শেড কার্ডটা নাও, গেট টু ওয়ার্ক। ছোট ছোট ব্যাপারে বড় বড় রিয়াকশনস। তোমাদের মেয়েদের এটাই বড় প্রবলেম, কাজ না করার জন্য শুধু অজুহাত খুঁজে বেড়াও। That's the reason আমি মেয়েদের সাথে কাজ করি না। এবার কি তুমি কাজে যাবে or else?
Sure sir.
আরে ম্যাডাম, কি করছেন আপনি? একটু সাইডে যান প্লিজ।
এখানে কি করছেন আপনি? যদি রঙের বালতি পড়ে যায় তাহলে অসুবিধা হয়ে যাবে ম্যাডাম, আর স্যার আমাদের উপর রাগ করবেন।
দেখুন, আমার কাজ হলো আপনাদের সুপারভাইজ করা, যেটা এখানে দাঁড়িয়েই করতে হবে। তাই আপনারা আপনাদের কাজ করুন আর আমাকে আমার কাজটা করতে দিন।
আপনি একটু সাইডে যান ম্যাডাম।
ম্যাডাম, আপনাকে আগেই বললাম আপনি একটু সাইডে যান।
এটা তো হওয়ারই ছিল। এনিওয়েজ, কনফারেন্স রুমে একটা বোর্ড মিটিং রয়েছে, বি দেয়ার।
কিন্তু স্যার, এই অবস্থায় আমি একটু ফ্রেশ হয়ে নিই তারপর।
এটা খুবই important meeting, be there now. ঠান্ডা তো খুবই লাগছে, এবার তুমি দেখো কি হয়। It's okay guys, খুব গরম না ভেতরে? ভীষণই গরম লাগছে।
এখানে এই সময় গরম? এখানে তো খুব ঠান্ডা স্যার।
ঠান্ডাতেই তো এসি ভালো লাগে।
কি ঠান্ডা!
সো শুরু করা যাক।
ঠান্ডাতে I mean fraction figures দিয়ে আমি বলতে চাইছি 2019-এ।
উফ, জলটা কি ঠান্ডা।
আপনি?
মনে হচ্ছে উনি সব জানতে পেরে গেছেন যে আমি হলাম সলিল মিত্তল। আমি
আপনার কিছু বলার আগেই আমার কিছু বলার আছে। আমি জানি যে আমার কাছে আপনার একটা ট্রিট পাওনা আছে। নিশ্চয়ই দেব ট্রিট আপনাকে। আপনার স্যারের খারাপ লাগেনি তো? আসলে কি বলুন তো, আরোহী আমার থেকে বেশি কোয়ালিফাইড, তাই ওকে পাঠিয়েছি জবের জন্য।
Thank god ওই ব্যাপারটা নিয়ে উনি কিছু জানেন না।
কি কিছু বললেন আপনি?
না,
তাহলে আপনি দেখে নিন।
দেখেই তো যাচ্ছি
কাকে?
যাকে দেখা উচিত।
আমি কলের কথা বলছি।
I am sorry, আমি অন্য কিছু ভাবছিলাম। চলুন গিয়ে কলটা দেখি। বেশি সময় নষ্ট করিস না সলিল, আজ তুই সত্যিটা বলেই দে।
আরোহীর অ্যাপয়েন্টমেন্ট লেটার আলমারিতে রেখে দি বরং। আরে এটা তো আরোহীর কোম্পানির ব্রোশিওর। তার মানে হলো এটা যে ইনি প্লাম্বার নন, বিজনেস টাইকুন মোহন মিত্তালের ছেলে সলিল মিত্তাল। তাহলে আপনি প্লাম্বার?
হ্যাঁ,
তাহলে ইনি কে?
মানে এই ব্যাপারটা নিয়ে আমি আপনাকে বলতেই চেয়েছিলাম, কিন্তু
একটাও কথা শুনতে চাই না, আর না কোনো কথা বলার অধিকার আছে আপনার।
দেখুন আপনি আমাকে ভুল বুঝছেন।
না হয়তো আমাকে আপনি ভুল বুঝেছেন। কেন করলেন এসব?
দেখুন আমি আপনাকে বলতে চেয়েছিলাম এই ব্যাপারটা নিয়ে, কিন্তু দেখুন আমার কথাটা প্লিজ আপনি একটু শুনুন।
কিচ্ছু শুনতে চাই না আমি। আপনাদের মতো বড় লোকদের এসব মজা মনে হতে পারে, কিন্তু আমার হয় না। আউট!
দেখো পূরবী,
চলে যান এখান থেকে।
আজ পর্যন্ত এরকম মেয়ে আমি দেখিনি যে এতটা সুন্দরী আর এতটা অভিমানী। Deadly combination. ওকে তো আমি আমার ভালোবাসার অনুভব করিয়েই ছাড়ব।
প্রথমে ঠান্ডা জল, তারপরে এসি, ইচ্ছে করে এভাবে জ্বালাচ্ছে। ও মাই গড, আমার এত বড় অপমান! আমি কি করে ভুলে গেলাম যে ফিফথ ফ্লোরে শুধু ছেলেরা কাজ করে, মেয়েরা নয়। কিছু না কিছু তো করতেই হবে, এভাবে হার মানব না আমি।
এটা নিয়ে যাও।
Thank you sir.
ওটা সিদ্ধার্থই নয় তো, যে ওই দিন দিঘির পাড়ে এই সুরটাই বাজাচ্ছিল?
ও হাই আরোহী।
তুমি তুমি একটা সুর গুনগুন করছিলে না?
হ্যাঁ, কেন?
সিদ্ধার্থ, ফাইলটা নিয়ে ওপরে এসো।
Yes sir. পরে কথা বলছি আরোহী, কিন্তু আজ যেটা হলো খুব খারাপ লেগেছে আমার। তুমি স্যারের সঙ্গে ঝামেলায় জড়াও কেন?
সিদ্ধার্থবাবু, গুপ্তাবাবু আপনাকে ডাকছেন।
পরে কথা বলছি।
ঝামেলা, এবার এই ঝামেলা এত তাড়াতাড়ি শেষ হবে না। কেউ মেয়েদের নিচু দেখিয়ে নিজে বেঁচে যেতে পারে না।
আমি এক্ষুনি ওনাকে কল করছি।
এখন যদি সরাসরি বলি যে লেডিস বাথরুম ইউজ করতে চাই তাহলে মানবে না। এমন কিছু একটা করতে হবে যাতে কথাটাও মেনে নেয় আর যেন মনেও না হয় যে আমি ঝামেলা করছি।
হ্যালো, কোথায় যাচ্ছ তুমি? আমি যাব ওখানে।
আমাকেও যেতে হবে।
এটা শুধুমাত্র ছেলেদের রেস্টরুম,
কিন্তু স্যার, আপনার ফ্লোরে তো একটাই রেস্টরুম আছে।
কিন্তু এখন আমি যাব, আর তুমি এখন বলে নয়, কখনোই যাবে না এই রেস্টরুমের ভিতর।
তাহলে স্যার আমি কোথায় যাব? I mean female restroom কোথায় আছে?
তুমি একদিন যে এসেছে তার জন্য ফিমেল রেস্টরুম তৈরি হবে এখানে? নেভার। আর তুমি এটাও ইউজ করতে পারবে না।
ওকে, তাহলে গ্রাউন্ড ফ্লোরে যে রেস্টরুম আছে সেখানে যাই?
তুমি রুল বুক পড়োনি নাকি? আমাদের ফ্লোরের এমপ্লয়িরা না তো অন্য কোনো ফ্লোরের রেস্টরুম ইউজ করতে পারবে না ক্যান্টিন, আর রুলস কেউ ভাঙবে না।
তাহলে তো আমাকে এখানেই যেতে হবে।
ওয়েট, আপাতত জন্য তুমি গ্রাউন্ড ফ্লোরের রেস্টরুমটা ইউজ করতে পারো।
কিন্তু এক্ষুনি আপনিই তো বললেন যে এখানকার নিয়ম কেউ চেঞ্জ করে না।
হ্যাঁ, এখানকার রুলস কেউ চেঞ্জ করতে পারে না, শুধুমাত্র আমি ছাড়া।
Thank you so much sir. আমি খুব খুশি যে বস হলেন আপনি, আর আপনি আমার জন্য এখানকার নিয়ম চেঞ্জ করেছেন।
বুঝতে পারছি না পুঞ্জ আর মিত্তাল কি ধরনের মানুষ, সবাই একে অপরের ঊর্ধ্বে। প্রথমে ওই অর্জুন অন্তরার ওপর মিথ্যে কেস করল, আর এখন এই সলিল প্লাম্বার সেজে আমাদের বাড়ি চলে এলো। কেন করলো এরকমও? এই ধরনের মানুষদের কাজকর্ম কিছুই বোঝা যায় না। আর আরোহীকেও এরকম একটা জায়গায় কাজ করতে হচ্ছে। হে ভগবান, ওই অফিসে ও যেন এমন কাউকে পায় যে ওর পাশে থাকতে পারে।
কি করে খুঁজে বের করব যে ওই রাতে সেদিন সিদ্ধার্থই ছিল নাকি?
আমি জানি যে তুমি কি ভাবছো, এটাই না যে তুমি এখানকার একমাত্র মেয়ে এমপ্লয়ি? খুব আশ্চর্য হচ্ছ তাই না, যখন লোকেরা তোমাকে অদ্ভুতভাবে তাকিয়ে দেখে? তুমি একটা কাজ করো না, তুমি শুধু আমার দিকে তাকিয়ে থাকো, তাতে ওদিকে আর তোমার নজর যাবে না, আর খারাপও লাগবে না। কখনো পোড়া সবজি, কখনো পোড়া রুটি, আমি তো যা খুশি বানিয়ে খেয়ে ফেলি, বাবার সঙ্গে থাকি তো। কিন্তু তোমার মতো পারফেক্ট খাবার কখনো বানাতে পারি না। একটা রুটি নিতে পারি?
Yeah sure.
Thanks. Miss আরোহী, আপনার একটা কল আছে।
Oh, excuse me. Hello.
কাজে আসবে এবার, নাকি আজকেও হাফ ডে নিতে চাইছো?
না স্যার, ওই lunch।
Lunch time is over.
কিন্তু 15 মিনিটই তো।
এতটাই পাবে তুমি। তুমি কি আসবে নাকি আমি?
I'm coming sir.
আরে কি হলো, লাঞ্চটা তো করে যাও।
পরে করছি, এখন বস ডাকছেন।
I know আপনার শরীর অনেকদিন ধরেই ঠিক নেই। আপনি একটা লম্বা ছুটি নিয়ে নিচ্ছেন না কেন? যখন আপনার শরীর একেবারে ঠিক হয়ে যাবে তখন you can rejoin. দেখুন, একদম চিন্তা করবেন না। আপনার সন্তানদের এডুকেশন আর আপনার ট্রিটমেন্টের খরচাই কোম্পানি দেবে।
ঠিক বুঝে পাচ্ছি না কিভাবে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করব।
এসবের কোনো প্রয়োজন নেই।
একটা কথা জিজ্ঞাসা করি, কত মহান হৃদয় আপনার, তাহলে বাইরে থেকে এতটা শক্ত কেন লাগে আপনাকে? এই পৃথিবীকে আপনি আপনার ভালোটা কেন দেখাতে চান না?
আমি কাউকে কিচ্ছু দেখাতে চাই না আঙ্কেল। লোকজন আমার ব্যাপারে যাই ভাবুক না কেন, আমার তাতে কিচ্ছু যায় আসে না। লোকজন তাদের ছোট ছোট ভালো মানুষই দেখানোর জন্য সারা জীবন তারা কাটিয়ে দেয়, কারণ তারা চায় বাকিরা তাদের ব্যাপারে ভালো বলুক। একবার যদি কেউ খারাপ কিছু বলে তাহলে সে তার সারা জীবন লাগিয়ে দেয় এটা প্রমাণ করার জন্য যে সে খারাপ নয়।
আমি কাউকে কিছু দেখানোর জন্য কাজ করি না, আমি শুধু সেটা করি যেটা আমার মন চায়। আপনি আপনার জীবন থেকে 16টা বছর এই কোম্পানিকে দিয়েছেন, সেই জন্য আপনার যা খরচা এই কোম্পানি এবার দেবে। আমরা আপনাকে এটা বুঝতেই দেব না যে আপনি এই কোম্পানিতে নেই।
আমি জানি স্যার, আমার এই শরীর খারাপের জন্য আমি কোম্পানির উপর বোঝা। আমি না চাইলেও আমাকে এই ছুটিটা অফিস থেকে নিতেই হবে। এই মাসটা আমি পুরো করে নিচ্ছি, পরের মাসে কিন্তু আসতে পারবো না।
না, আপনি কাল থেকেই অফিসে আসবেন না। আপনার বিলস আর অ্যাকাউন্ট সব ক্লিয়ার হয়ে যাবে।
জানি না কোন মাটিতে গড়া এই অর্জুন পুঞ্জ, মাটি দিয়ে না পাথর দিয়ে। ওই বয়স্ক লোকটার অসুবিধাটা না বুঝেই বলে দিল যে কাল থেকে না আসতে। কেমন স্বার্থপর, কঠিন মনের, কেমন মানুষ ইনি।
ডিকটেশন,
স্যার, আমি শর্ট হ্যান্ড জানি না।
এটা তো আমি জানতাম। ওই পেন আর পেপারটা তোলো আর লিখতে শুরু করো। তোমাকে এটা জানানোর প্রয়োজন? ভালো করে এটা শুনে নিও। তোমার প্রিয় অর্জুন পুঞ্চ, 15 মিনিটের মধ্যে আমার ফাইনাল প্রুফ চাই।
ইয়েস স্যার, আপনার সমস্ত ওয়ার্ড, সব কমা, সব ফুলস্টপ আমার কাছে আছে।
কিন্তু এখানে তো কিছুই লেখা নেই। এটা কান খুলে শুনে নাও, তাড়াতাড়ি এটা জমা করবে। তোমার প্রিয় অর্জুন পুঞ্চ।
15 মিনিটের মধ্যে ফাইনাল প্রুফ পেয়ে যাবেন আপনি।